এই পৃথিবীতে জান্নাতের সুখ শান্তি যদি কেউ পেতেন, তাহলে নবী রসুলগণ খুব আরামে সুখে শান্তিতে দুনিয়াতে বাস করতেন। অথচ সব নবীরাই দুনিয়াতে বারবার নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, বাড়িঘর থেকে বহিষ্কৃত হয়েছেন, আপন জনকে নিয়ে হিজরত করেছেন। ঠিক কিনা জোরে বলেন? সব নবীরা কষ্ট করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম একজন জলিল কদর পয়গম্বর, যার নামে আল্লাহ পাক কোরআনে একটি আলাদা সূরা নাজিল করেছেন, সূরা নূহ। তিনি কোরআনের বর্ণনা হলো 950 বছর পর্যন্ত একাধারে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দিয়েছেন, কষ্ট করছেন, মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছেন। 950 বছর মেহনতের ফলাফল হলো মাত্র 80 জন নারী পুরুষ ইমানদার। আমি বলি অনেক সময়, আহারে, বৎসরে একজনও যদি ইমান গ্রহণ করত, বৎসরে একজন, সারা বছরে একজন, তাহলে 950 বছরে 950 ইমানদার হতো। ঠিক না বেঠিক? না না, 950 বছরে 950 ইমানদার হয় নাই, 500 না, 200 না, 100 না, মাত্র 80 জন নারী পুরুষ। তাও আবার জাতি পয়গম্বরকে কষ্ট দিতে দিতে অজ্ঞান করে ফেলতো। আল্লাহ পাক তো সূরা নূহের ভিতরে হযরত নূহ আলাইহিস সালামের সবগুলি কথা রেকর্ড করেছেন। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, হে আমার রব, হে আমার মালিক, আমি আমার জাতিকে, আমার কওমকে, আমার সম্প্রদায়, আমার সমাজকে আহ্বান করেছি তোমার দিকে। দিনের বেলা আহ্বান করেছি, রাত্রিবেলা আহ্বান করেছি, সকাল নাই বিকাল নাই, দিন রাত নাই, সব সময় তোমার দিকে ডেকেছি, আহ্বান করেছি। কিন্তু এদেরকে যতই ডাকি, যতই আহ্বান করি, যতই দাওয়াত দেই, ওরা শুধু আমার কাছ থেকে ভাগে, পলায়ন করে। আমি যখন তাদেরকে দাওয়াত দেই, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, আল্লাহ আমার সম্প্রদায়ের লোকেরা কানের ভিতরে আঙ্গুল ঢুকা রাখে, কানের ভিতরে আঙ্গুল দিয়া রাখে, পয়গম্বরের কথা যেন তাদের কানে পৌঁছতে না পারে। জোরে কন নাউজুবিল্লাহ।
নিজেরা নিজেদের কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখে, নবীর কথা শুনবে না। এমনকি নবীর চেহারা যেন দেখতে না হয়, নিজেরা নিজেদের চেহারার সামনে কাপড় ঝুলায় রাখে। ওরা জিদ করে, অহংকার করে, চরম ঔদ্ধত্য প্রদর্শন করে। কুখ্যাত বেঈমানেরা হযরত নূহ আলাইহিস সালামকে মারতে মারতে, প্রহার করতে করতে অজ্ঞান করে ফেলতো, বেহুশ করে ফেলতো। লোকেরা মনে করতো পয়গাম্বর বুঝি মারা গেছেন। না না, কয়েকজন যখন ধরাধরি করে পয়গাম্বরকে নিজ বাড়িতে ফেরত দিয়ে যেত, পয়গম্বরের হুঁশ ফিরে আসার পর পুনরায় পয়গম্বর আবার সেই জালেমগুলির দ্বারে দ্বারে গিয়ে, বাড়িতে গিয়ে পুনরায় তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে থাকতে। অজ্ঞান হয়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন মার খাইতে খাইতে, তাও ছাড়েন নাই। এত কষ্ট করেছেন নবীরা। সেই নবীদেরই ওয়ারিস ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম নির্যাতনের শিকার হবে না, এটা ভাবতেই তো অবাক লাগে। ওলামায়ে কেরাম জেলখানায় যাবে না, ভাবতেই তো কেমন লাগে।
যারা নবীর ওয়ারিস তাদের জীবনে দুঃখ, কষ্ট, পেরেশানি, নবীর সাথে যাদের জীবনের মিল যত বেশি, তার জীবনে বিপদ আপদ আসাও তত বেশি।
ঠিক।